আসুন যিরমিয় দশের সাত পড়ি। হে রাজাগণের রাজন, তোমাকে কে না ভয় করিবে? তাহা তোমারই পাওনা, কেননা জাতিগণের সমস্ত জ্ঞানী লোকের মধ্যে তাহাদের সমুদয় রাজ্যের মধ্যে তোমার তুল্য কেহই নাই। ঈশ্বর আমাদের সাহায্য করো, ইহাই আমাদের প্রার্থনা। এই সাক্ষ্যটি দেখুন,
চল্লিশ বছর ধরে আমার কানের সমস্যা রয়েছে।
এটা কি রকম?
লোকেরা বলছে শুনছি, কিন্তু বুঝতে পারছি না। মনে হয় পাখির ডাক শুনছি, তারা যেমন করে গান করে সেরকমভাবে শুনতে পাচ্ছি না।
এখন এখানে আসুন, আমি কিছু বলবো আর আপনি আমার পর বলবেন। লোকদের দিকে ফিরুন, লোকদের দিকে ফিরুন। কিছু বলবো আর আপনি আমার পর বলবেন, ঠিক আছে?
আসলে পাস্টার অন্য ভাষায় বলছেন।
আমি রাশিয়ান ভাষায় বলেছি, এটা সম্ভব নয়, তাই তো আমি বাড়িয়ে বলছি। এখন আমি কিছু বলবো, আসুন বলি। কোমো এস্টাস।
ভালো আছি।
ওনাকে স্প্যানিশ বলেছি আর উনি বুঝেছেন, কারণ এটা প্রায় পর্তুগিজের মতনই, তাই তো? ঈশ্বর আপনাকে সুস্থ করেছেন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রত্যেকের জন্য প্রার্থনা করছি, সুরক্ষা দাও, রক্ষা করো, সুস্থ করো, এদের মুক্ত করো। সমস্ত মন্দ এই ব্যক্তিকে ছেড়ে যাবে যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।